স্ট্যাটিক ওয়েবসাইট ডিজাইন টিউটোরিয়ালের আজকের পর্বে আমরা দেখব Text Formating নিয়ে। আসলে Text Formating কি? আপনি মাইক্রোসফট ওয়ার্ড ইউজ করে থাকলে দেখতে পেয়ে থাকবেন সেখানে বিভিন্ন ধরনের ফন্টসের সাইজ, ফন্টকে বোল্ড, ইটালিক করা হয়ে থাকে, বিভিন্ন ধরনের শর্টকাট ইউজ করে। তো সেই কাজগুলোই আমরা HTML দিয়ে অপারেট করব। এই কাজটি করতে হলে আমাদেরকে এখানে কিছু ডামি কন্টেন্ট নিতে হবে। তো আমি আগে থেকেই ডামি কন্টেন্ট কপি করে রেখেছি, তো সেটি শুধুমাত্র এখানে পেস্ট করে নিলাম। এখন আমি চাচ্ছি আমার এই কন্টেন্টটিকে ব্রাউজারে কীরকম দেখায় সেটি দেখে আসতে। দেখুন আমার কন্টেন্টটি এরকম। তো মাইক্রোসফট ওয়ার্ডে আমরা দেখেছি যে একটি নির্দিষ্ট লাইন বা একটি নির্দিষ্ট লেটার বা একটি নির্দিষ্ট ওয়ার্ডকে বোল্ড বা ইটালিক করা যায়। তো আমরা প্রথমেই দেখি যে কিভাবে করে আমরা একটি নির্দিষ্ট ওয়ার্ড, সেন্টেন্স বা একটি লেটারকে বোল্ড করতে পারি। HTML এ দুইভাবে এই কাজটি করা যায়। আমি চাচ্ছি যে আমার এই ওয়ার্ডটুকু বোল্ড হবে অথবা এই সেন্টেন্সটুকু বোল্ড হবে, যেটাই চাই না কেন আমরা এই দুটো সেন্টেন্সকে বা এই দুটো ওয়ার্ডকে বোল্ড করতে চেষ্টা করি। তো HTML এ বোল্ড করতে হয় দুইভাবে, একটি হচ্ছে ওল্ড ওয়ে, সেটি হচ্ছে B tag, B means bold, bold. এই বোল্ড ট্যাগ দিয়ে আমরা দেখে আসি যে আমাদের এখানে কি চেঞ্জটা আসে। দেখুন আমাদের এখানে বোল্ড দেখাচ্ছে। ঠিক একইভাবে আমরা আরেকটি ট্যাগ ইউজ করে সেটাকে এই জিনিসগুলোকে বোল্ড করতে পারি, সেটা হচ্ছে স্ট্রং ট্যাগ, স্ট্রং। এবং ঠিক একইভাবে এখানে আপনি যদি স্ট্রং ক্লোজ করে দেন, স্ট্রং ট্যাগ, এখানে এসে আমাদের লেখাটি বোল্ড হয়ে যাবে। অবশ্যই ক্লোজ করতে হবে ব্যাপারটি, ক্লোজ না করলেই আপনি আপনার সাইটে এর ইমপ্লিমেন্ট দেখতে পারবেন না। দেখুন এখানে বোল্ড হয়ে গেছে। তো বোল্ড করা খুবই সহজ, আপনি যে কোনো দুটি উপায় বোল্ড করতে পারেন। তবে বর্তমান যে মার্কআপ স্ট্যান্ডার্ড সেই অনুযায়ী বেশিরভাগ ডেভেলপার বা ম্যাক্সিমাম ডেভেলপাররাই স্ট্রং ট্যাগ ইউজ করে কোনো একটি এলিমেন্টকে বোল্ড করে। ঠিক একইভাবে আপনি কোনো যদি লেটারকে বোল্ড করতে চান তাহলে দুই পাশ দিয়ে এটাকে স্ট্রং ট্যাগ দিয়ে র্যাপ করতে হবে, অথবা একটি সেন্টেন্সকে যদি আপনি র্যাপ করতে চান তাহলে একটি সেন্টেন্সের শুরুতে এবং শেষে যেয়ে আপনার স্ট্রং ট্যাগ দিয়ে র্যাপ করতে হবে। এখন যদি আমি চাই যে আমি যে কোনো নির্দিষ্ট একটি সেন্টেন্স বা একটি লেটার বা একটি ওয়ার্ডকে ইটালিক করতে চাই, ঠিক দুইভাবে ইটালিক করা যায়। দেখুন I tag, এইভাবে করে I tag অবশ্যই ক্লোজ করতে হবে ইমপ্লিমেন্টেশনের জন্য। দেখুন অফিসিয়া রিজুম, এটাই রিফ্রেশ করি, দেখুন এখানকার লেখাটি ইটালিক হয়ে গিয়েছে। তো আরেকটি উপায় সেটি হচ্ছে EM tag. তো আমরা আমাদের প্র্যাকটিক্যাল এক্সাম্পলগুলো দেখাবো কীভাবে EM tag use করে একটি নির্দিষ্ট সেকশনকে ইটালিক করা যায়। তো সেই লাইভ এক্সামগুলোতে আপনি দেখতে পারবেন। দেখুন EM tag, এখন রিফ্রেশ করি, দেখুন এখানকার লেখাটি ইটালিক হয়ে গিয়েছে। তো একইভাবে আমরা এখন চাচ্ছি যে যেমন আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কোনো লেখাকে ফন্ট সাইজ বড় ছোট করতে পারছি, তো ঠিক সেভাবে আমরা HTML দিয়ে কীভাবে করে বড় ছোট করব। তো আমরা চাচ্ছি যে ঠিক এই শেষ যে লাইনটি, এই লাইনটিকে আমরা বড় করব, নির্দিষ্ট আমাদের ফন্ট সাইজের থেকে বড় করব। তো এটি করতে হলে কীভাবে করতে হবে সেটি হচ্ছে আমরা দেখে আসি আমাদের শেষের লাইনটি কোথা থেকে শুরু। আমরা এখান থেকে বড় করতে চাই, তাহলে বড় করতে হলে আপনাকে লিখতে হবে big, not zig, big, big tag, এবং শেষে এসে আপনি লিখে দেন বিগ ট্যাগ। ওকে, আমরা এখন এই ব্রাউজারে এসে রিফ্রেশ করি, দেখুন আমাদের নর্মাল ফন্টের চেয়ে এই ফন্টটা অনেক বড় দেখাচ্ছে। ঠিক একইভাবে আমি চাচ্ছি নির্দিষ্ট একটি অংশকে ছোট করতে। তো ছোট করতে চাইলে আমি এই যে এই লেখাটুকু, এইটুকু লিখেকে ছোট করতে চাই, তাহলে আপনাকে লিখতে হবে স্মল, স্মল ট্যাগ, এখানে এসে small tag, SMALL, small tag, close করে দিলাম। আমরা এখানে সরি, এখানে একটু স্পেলিং ভুল ছিল সেই জন্য কাজ করছে না, স্মল ট্যাগ। এখন এখানে এসে রিফ্রেশ করি আমরা, দেখুন আমাদের এই যে লাইনটি, এই লাইনটি পুরোটি স্মল হয়ে গিয়েছে। তো এই কয়টি মূলত আমাদের Text Formating নয়, Text Formating আরও রয়েছে, সেই টেক্সট ফরম্যাটিংগুলো আমরা নেক্সট পর্বে দেখব। তো এই কয়টি জিনিস প্র্যাকটিস করুন এবং ভালো করে বুঝতে চেষ্টা করুন যে আসলে এগুলোর কাজ কী এবং আপনি রিয়েল লাইফে কীভাবে এগুলোকে ইউজ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে এই টিউটোরিয়ালটি দেখার জন্য।